আপনি যদি অল্প সময়ে জাপানি ভাষা শিখে জাপান যেতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জাপান একটি উন্নত প্রযুক্তি এবং শিল্পোন্নত দেশ, যেখানে বিশ্বমানের শিক্ষা এবং প্রশিক্ষণের সুযোগ রয়েছে। তাদের শক্তিশালী অর্থনীতি এবং প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ কেরিয়ার উন্নতির জন্য সহায়ক। তাই যারা জাপানে জীবনযাপন এবং উন্নত কেরিয়ারের কথা ভাবছেন, তাদের পাশে আছে জেন জাপানিজ এডুকেশন কনসালটেন্সি। আমরা জাপানিজ ভাষা শিক্ষা দিয়ে দক্ষতার সাথে TITP, SSW, international service এবং স্টুডেন্ট ভিসাতে ফাইল প্রসেস করে থাকি। N5 লেভেলে আপনি 100% ডিসকাউন্ট করার সুযোগ পাবেন। তাই যারা জাপানে গিয়ে উন্নত কেরিয়ার গড়তে চান, তাদের জন্য এখনই সুবর্ণ সুযোগ। কেন জেন জাপানিজ এডুকেশন কনসালটেন্সি বেছে নেবেন? 1 নাম্বার, অভিজ্ঞ টিচার দ্বারা ক্লাস নেওয়া। 2 নাম্বার, সকল প্রকার স্টাডি ম্যাটেরিয়াল প্রুভ করা। 3 নাম্বার, সাপ্তাহিক মূল্যায়ন পরীক্ষা। 4 নাম্বার, জাপানে এ গ্রেড স্কুলে সুযোগ করে দেওয়া। 5 নাম্বার, জাপানে থাকা এবং পার্ট টাইম কাজের ব্যবস্থা করে দেওয়া। 6 নাম্বার, জাপানে স্থায়ীভাবে থাকার জন্য গাইডলাইন প্রদান করা। যারা স্টুডেন্ট ভিসা 2025 সালের জুন, জুলাই অথবা অক্টোবর সেশন এবং জব ভিসাতে জাপান যেতে আগ্রহী, তারা দ্রুত যোগাযোগ করুন জেন জাপানিজ এডুকেশন কনসালটেন্সিতে। আমাদের ঠিকানা 34-1 সোনারগাঁও কমপ্লেক্স, পঞ্চমতলা, ATM Haider road, উত্তর Jatrabari, Jatrabari ideal school and কলেজের বিপরীত পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ব্যস্ততার কারণে অফলাইনে ক্লাস করতে পারবেন না, তারা চাইলে অনলাইনে ক্লাস করার সুযোগ পাবেন। তাই দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের অফিসে।